নমস্কার বন্ধুরা, আমার ছাদবাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, এই গ্রীষ্ম, বর্ষা, শরৎ গিয়ে এবার হেমন্তকালে পড়ছে। তা এরপর আসবে শীত। তা শীতকালে এই যে মাল্টা লেবু, অন্যান্য লেবুর পরিচর্যা দেখিয়েছি, মাল্টা লেবু কিভাবে শীতের আগে পরিচর্যা করলেই অক্টোবর মাসে আমি শীতকালে প্রচুর মাল্টা গাছে ফুল আসবে এবং আমি অনেক মাল্টা লেবু এই গাছ থেকে পাবো, সেটা আজকে আমি দেখাবো। এর কি খাবার দেবো এখন শীতের আগে, শীতে তো ডরমেন্সি পিরিয়ডে থাকে, মানে শীতের আগেই অক্টোবর মাসে কি খাবার দেব, কিভাবে কাটাই ছাঁটাই করব, কেমন পরিচর্যা করব, সেটাই আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। মাল্টা লেবু গাছের কাছে এটা দু বছর আগেকার লেবু, কয়েকটা লেবু হয়েছিল, সেরকম ভালো হয়নি। তা আমি এখন এই অক্টোবর মাসে কি কীরকম পরিচর্যাটা করব আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি সব আগাছা ফেলেই দিয়েছি আগে, ফেলে দিয়ে যত আবর্জনা ছিল নোংরা ফেলে দিয়ে, কাল রাতে বৃষ্টি হয়েছে বলে মাটি ভিজে ভিজেই আছে, আমি এই টব বরাবর মাটিগুলি ভালো করে খুঁড়ে এইভাবে ঢালু করে নেব চারিদিকটা, ঠিক এইভাবে। আর এই যে শুকনো ডাল হয়েছিল, শুকনো ডালটা কেটে ফেলে দিয়েছি আগে, এইভাবে গোড়ার দিকে হালু ঢালু করে দেব। এবার একে খাবার দিতে হবে, তারপরে প্রুনিং করতে হবে। খাবার আমি কি দেব দেখুন, খাবার আমি নিয়ে এসেছি। একদম আমরা থালায় করে যেমন খাই, সন্তানদের খাওয়াই, সেইভাবেই আমি এই সন্তান সম গাছের জন্য খাবার নিয়ে এসেছি। এতে আছে কিছুটা এক বছরের পুরনো গোবর সার, কিছুটা নিয়েছি হাড়ের গুঁড়ো, কিছুটা নিয়েছি পটাশ, লাল পটাশ দু চামচ মতো হবে, নিয়েছি নিম খোল। নিম খোলটা দেওয়ার পটাশে ফুল ফল আনবে, আর এই নিম খোল দেওয়ার কারণ হচ্ছে যে কেঁচো কেন্ন পিঁপড়ে গাছের গোড়ার মাটিতে হয় সেটাকে নষ্ট করবে। আর নিয়েছি পনেরো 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 সুফলা কিছুটা, এটাও খাবার হিসাবে গ্রহণ করবে গাছ। আর এটা আছে ন্যানো ইউরিয়া, এটাও দিলাম, মানে খাবারটা পুরোটা মিক্সড করে গাছ যাতে গ্রহণ করতে পারে সেই জন্য। এখন আমি কি করব, এই খাবারগুলোকে পুরো মিক্সড করব এইভাবে। এটা একটা গাছের জন্যই প্রযোজ্য, এটা বারো চোদ্দো ইঞ্চি টবটা হবে, ওর জন্যে এটুকুনি খাবারই লাগবে।
আমি সবগুলোই সুন্দর করে মিক্সড করে নিলাম ঠিক এইভাবে। আর গাছটা টব বরাবর খোঁড়ার কারণ হচ্ছে আমি ফিডার রুটগুলোকে নষ্ট করব না। এইখানে যে মেন রুটগুলো আছে সেগুলো নষ্ট হলে গাছটা চমকে যাবে বা ক্ষতিগ্রস্ত হবে, সেই জন্য টবের গা বরাবর আমি খুশে নিলাম। এইখান থেকেই এ খাবারটা গ্রহণ করবে গাছ। এইবার কি করব, সুন্দর করে এইভাবে টবের গা বরাবরই দেব। এইভাবে আমি খাবারটা দিয়ে দিলাম। তারপর ঢালু করে রাখা মাটিগুলো এরকম করে নামিয়ে দিলাম নিচের দিকে। একটু চেপে চেপে বসিয়ে দেবো মাটিটা। মাটি আমার ভিজে ভিজেই আছে, কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, এবার তো বৃষ্টিটা বেশি। এইভাবে মাটিটা দিয়ে দিলাম। এইবার আমার বাগানের মাটি, এই মাটি কিছুটা দিয়ে সারগুলো ঢেকে দেবো ভালো করে। এইভাবে দিয়ে দিলাম। পুরো ভর্তি করব না, কারণ কারণ আমার মাঝে মাঝে জল দিতে হবে গাছে। যখন শুকনো দেখব তখনই জল দিতে হবে। জল বেশি দেব না, কারণ জল বেশি দিলে এরা নিজেকে সজ্জিত করতে ব্যস্ত থাকবে গাছ, নিজে থেকে পাতা শাখা প্রশাখা বিস্তার বেশি করবে, ফল ধরবে না। এখন আমি বেশি দিন আজকে দেবো জল, সার দিয়েছি যখন জল দিতে হবে। তারপর এদের একটু অস্তিত্ব সংকটে ফেলতে হবে। যখনই এরা জল খাবার না পেয়ে অস্তিত্ব সংকটে পড়বে কিছুদিন পর, ডরমেন্সিতে না, ডরমেন্সির পরে, তখনই ওরা বংশ বিস্তারের জন্য সচেষ্ট হয়ে উঠবে, তখনই ফুল ফল দিতে আরম্ভ করবে। তাই আমি খাবার জল আজকে যথেষ্ট পরিমাণ ওদের দিয়ে দিলাম। সার দিয়েছি, জলও দিয়ে দিলাম। মাটি ভিজে ভিজে আছে, তবুও যেহেতু সার দিয়েছি আমি জল দিতে হবে। জল দিয়ে দিলাম, জল শোষণ করছে, মাটি টেনে নিচ্ছে, ভালোই হবে। এইবার গেল খাবারের কথা, খাবার দিলাম ডরমেন্সির আগে একে খাইয়ে দিলাম ভালো করে। এইবার বলি এ রোগ পোকা, রোগ পোকার আক্রমণ তো হবেই, গাছ যখন হয়েছে, এই যে পাতা ফুটো ফুটো করে দিচ্ছে, তা এই রোগ পোকাটা দমন না করলে এ ফল ফুল দেবে না। তাই আমার নিম নিম পা তেল মাসে দুবার করে এক লিটার জলে টু দেড় এম এল করে দিয়ে আমি অন্যান্য গাছে যখন দেবো, এর মানে রোগ পোকা হোক বা না হোক আমি স্প্রে করব মাসে দুবার করে। আর নিম তেলে যদি না যায় তাহলে কাকা জৈব কীটনাশক ওটাও টু এম এল এক লিটার জলে দিয়ে ঠিক সন্ধ্যার আগে গোধূলি বেলায় আমি দিয়ে দেবো। মাসে দুবার করে দেবোই, খাবার না দিলেও আমি রোগ পোকা দমনের জন্য এই পেস্টিসাইডটা দিয়ে থাকবো। এবার এদের প্রুনিং করতে হবে। এদের একটু সফট প্রুনিং করে দেবো, কারণ গাছটা তো বেশি বড় না আমার, তাই এইভাবে প্রুনিং করে দিচ্ছি আমি। এই দেখুন সফট প্রুনিং করছি আমি। আর অবশ্যই রোগগ্রস্ত পাতাগুলোকে আমি ছেঁটে ফেলে দেবো, আর শুকনো মরা ডালগুলোকেও কেটে দেবো। বন্ধুরা আপনার সঙ্গে থাকুন, আমি প্রুনিং করে নিয়ে আবার আসছি। বন্ধুরা চলে এলাম, আমার একটা সফট প্রুনিং করা হয়ে গেছে। আমি আগাগুলো সব ছেঁটে দিয়েছি। আর এই যে রোগ পোকা আক্রান্ত পাতাগুলো যে আলপনার মতো পিছনে দেওয়া আছে, দেওয়ার মতো লাগছে, এগুলোকে আমি পুরো ইয়ে করে দিলাম, কেটে ফেলে দিলাম। খাবার পেয়েছে, এবার ও তো নতুন শাখা পোশাখা ছাড়বে। আর কাটা স্থানগুলো যাতে ফাঙ্গাস না লাগে তার জন্য এই যে ফাঙ্গিসাইড সাফ পাউডার আমি দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। কিছুদিনের মধ্যেই দেখা যাবে শাখা পোশাখা বিস্তার করে গাছটি সুন্দর হয়েছে। আর শীতকালে তো এরা ঘুমন্ত অবস্থায় থাকে, শীতকালে তো কোনো ফল ফুল দেওয়ার কথা নয়। তারপরে ঘুম থেকে জাগিয়ে তখন একটু খাবার অল্প দিয়ে তারপরে ওদের জলকষ্ট দিতে হবে। জলকষ্ট দিলেই ওরা তারপরে বংশ বিস্তারের দিকে মন নেবে। আমি এইভাবেই প্রতি বছর অক্টোবর মাসে এদের কাটাই ছাঁটাই করে করে থাকি। এইভাবে আমি সবগুলোতে দিয়ে দিলাম। বন্ধুরা আপনারা দেখলেন, অনেক ধন্যবাদ। তাহলে দেখলেন তো বন্ধুরা, আমি এইভাবে আমার এই মালটা গাছের পরিচর্যা এবং আরও আছে পাশে, আমি একটা দিয়ে দেখালাম মালটা লেবু গাছের পরিচর্যা আমি এইভাবে করলাম অক্টোবর মাসের সেকেন্ড উইকে। তা আপনাদেরও যদি ছাদ বাগানে বা এমনি নিচে বাগান থাকে, মালটা গাছের পরিচর্যা এইভাবে করে দেখতে পারেন, তাহলে অনেক উপকৃত হবেন জৈব উপায়ে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার হাইপ অবশ্যই করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান পরিচর্যার ভিডিও গাছপালা নিয়ে, আমাকে একটু কমেন্ট বক্সে লিখবেন, আমি দেখানোর চেষ্টা করব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।